আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, আমরা যে মাঘের সাতের প্রোগ্রাম বা মাহফিলটি করে থাকি সেটা ইমাম পরিবার অন্যতম ইমাম সাইয়্যিদিনা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা অনুসরণে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনপঞ্চাশ হিজরিতে নিজ স্ত্রী ও মায়মুনা কূটনি দ্বারা ষড়যন্ত্রকারীরা এজিদের প্রেতাত্মারা সীমার মারওয়ান নোমানদয় তারা সুকৌশলে ইমাম পরিবার অন্যতম ইমাম সাইয়্যিদুনা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শরবতের মাধ্যমে তাদের স্বার্থসিদ্ধির জন্য, ক্ষমতার জন্য স্ত্রীকে প্রলোভন দেখিয়ে সিংহাসনের ভাগীদার দেবেন এবং এজিদ তাকে গ্রহণ করবেন, সেই প্রলোভন দেখিয়ে, সোনাগানা অলঙ্কারের প্রলোভন দেখিয়ে, হাসান তোমাকে কি দিয়েছে, অনেক বিবি রয়েছে, তার মধ্যে তোমাকে কতটুকু বা ভালোবাসে, তুমি কতটুকু তুমি কতটুকু বা কি পেয়েছো, যদি এজিদের কাছে যাও তাহলে তোমাকে স্বর্ণের চেয়ারে বসিয়ে, স্বর্ণের চামচে বসে তোমাকে আদর যত্নে সে গ্রহণ করবে এবং তোমাকে যত্নে রাখবে। আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি তো কয়েকজনই রয়েছে, স্ত্রী তো কয়েকজন রয়েছে, তার কথা নিয়েছিলেন এবং একটি মোক্ষম সময় শরবতের মাধ্যমে বিষপানে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম নিশানাকে তারা অস্তমিত করেছিলেন, শাহাদাতে পরিণত করেছিলেন, শহীদে পরিণত করেছিলেন, শাহাদাত বরণ করেন। দেখুন মুনাফিকরা কি করতে পারে। এরপর দ্বিতীয় টার্গেট একষট্টি হিজরিতে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে দশ দিন এজিদের প্রেতাত্মারা অবরুদ্ধ করে রাখেন এবং কি পানি পর্যন্ত, সেই পানি পর্যন্ত তারা নিতে পারে নাই, গ্রহণ করতে পারে নাই। ফোরাত নদীর পানি তারা গ্রহণ করতে পারে নাই, ব্যবহার করতে পারে নাই। এদিকে শিবিরে পানি নেই, খানা নেই। সেই অবস্থায় তাদের সাথে যুদ্ধ করতে করে করে তিয়াত্তর জনের সাথে আরও চারশো জন অদত্ত আহ্বানে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা অদত্ত আহ্বানে দয়াল নবীজির দৌহিত্র ইমাম পরিবার অন্যতম ইমাম যখন ভাষণ দিয়েছিলেন, ওই সাতাইশ হাজার মোনাফেকদের মধ্য থেকে কেবল চারশো জন লোকেরই মন বিগলিত হয়েছিল, মন গলেছিল। তারা বুঝতে পেরেছিল যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে যুদ্ধ করা আর বোকার স্বার্থে বাস করা, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হলেন হলেন দয়াল নবীজির অংশ। তারা সাতাইশ হাজার থেকে চারশো জন তারা যোগ দিয়েছিলেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা দলে। তিয়াত্তর এবং চারশো জন, চারশো তিয়াত্তর জন দশই মহরমে, এবং তাদের শিবিরে মা বোনও ছিল। মা বোনদের প্রতি তারা জুলুম করেন নাই ঠিক, কিন্তু পুরুষ যারা ছিলেন তার মধ্যে হযরত জয়নুল আবেদিনই কেবল ছিলেন, আর সবাই যুদ্ধ করে করে সেদিন তিনি তিনারা শাহাদাত বরণ করেন, শহীদ হয়েছিলেন। দয়াল নবীজি রেখে যাওয়া দিন ইসলামকে জিন্দা করতে, পুনরুদ্ধার করতে, সত্য ন্যায় সত্য মিথ্যা পার্থক্য করার জন্য সেদিন কারবালার প্রান্তরে, ফোরাত নদীর প্রান্তরে আহলে বাইতরা তাদের শরীরে তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। এই মোনাফেকদের সাথে যারা লোভী, ক্ষমতা দুনিয়াবির জন্য যারা পাগল, ক্ষমতার জন্য পাগল, তারা শুধু আহলে বাইতকেই হত্যা করে নাই, হত্যা করেছিলেন দয়াল নবীজির রেখে যাওয়া দিন ইসলামকেও। আজকে আমরা দিন ইসলামের মধ্যে ডিভাইড দেখতে পাচ্ছি, আমরা একত্রে বসতে পারতেছি না, একত্রে কোনো কোনো বিষয় নিয়ে আমরা একত্রে সলিউশনে আসতে পারতেছি না। খুবই দুঃখজনক বিষয়, দুঃখ খুবই দুঃখজনক হৃদয়, ভারাক্রান্ত হৃদয় এবং কষ্ট নিয়ে আলোচনা করতেছি। পরবর্তীতে পঁচিশে মহরমে হুজুর সাইয়েদনা হযরত মানিক শাহ রহমতুল্লাহর মাজার দরবার শরীফে পঁচিশে মহরমে ইমাম পরিবারের অন্যতম ইমাম ইমাম পরিবার অন্যতম ইমাম শেষ নিশানা হযরত জয়নুল আবেদিনের রাদিয়াল্লাহু তাআলার স্মরণে আলোচনা হয়। আমরা সেখানে অবস্থান করি, উপস্থিত থাকি এবং বক্তা সেখানে উপস্থিত থাকেন। এবং দশই মহরম হুজুর সাইয়েদনা মানিক শাহ রহমতুল্লাহ ওরফে হানিফ শাহ রহমতুল্লাহ জীবদ্দশায় কমলাপুরের আস্তানায় তিনি আহলে বাইতের স্মরণে মাহফিল প্রোগ্রাম করেছেন। কালামুল্লাহ শরীফ, দুরূদ শরীফ, কিয়াম শরীফের মাধ্যমে, ফাতিহা শরীফের মাধ্যমে তিনি তা উদযাপন করে গেছেন। আমাদেরকেও নির্দেশনা দিয়ে গেছেন। আমাদের গুরুজি, আমাদের আমরা যাদের মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত হয়েছে, মাথার তাজ নয়নের মণি মহাজনীন ফুলমালা রহমতুল্লাহ জীবদ্দশায় তিনি এই মহর এই সাত মাঘের সাতের প্রোগ্রামটি তিনি সানন্দে আন্তরিকতার সহিত আল্লাহ রসুল রেজা সন্তুষ্টির লক্ষ্যে তিনি এই প্রোগ্রামটি সাজাতেন এবং সকল ভক্ত আশিকানদের নিয়ে উদযাপন করতেন। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতায় আমরাও এই প্রোগ্রামটি করে আসছি দুই হাজার দশ সাল থেকে, দায়িত্বপ্রাপ্তির পর থেকে। ওটা আমরা ছোট্ট থেকে আনুষ্ঠানিকতা শুরু করেছি, ছোট করে, ছোট পরিবেশে, পরিসরে আমরা এর আনুষ্ঠানিকতা করলাম। বাকি রমজান, বাকি নির্বাচন এবং রমজানের পর আমরা ব্যাপকভাবে উদযাপন করব আহলে বাইতের শানে, আউলিয়া কেরামের শানে এবং যারা আমাদের মধ্যে থেকে চলে গেছেন তাদের শানে আমরা প্রোগ্রাম করব ইনশাআল্লাহ। এইভাবেই আহলে বাইতকে তারা পৃথিবীর জমিনে বেশি দিন থাকতে দেননি, তাদের উপরে জুলুম অত্যাচার নিপীড়ন করা হয়েছে। আমাদের মতোই বেশধারীরাই অন্য কোনো জাতি ধর্মের মানুষরা আহলে বাইতের উপর অত্যাচার নিপীড়ন করেননি। এরপর ছয়শো উনসত্তর হিজরিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা মসজিদে সিজদারস্ত অবস্থায় বিষ মাখানো তরবারি দিয়ে মোনাফেক ছদ্মবেশী আবদুল্লাহ ইবনে মুনজালিম তাকে মাথায় তাকে মাথায় আঘাত করে। সেই আঘাতে তিন থেকে চার দিনের পর তিনি শাহাদাত বরণ করেন। এইভাবে দয়াল নবীজি ইন্তেকালের পরে, পর্দা করার পরে আহলে বাইতের উপরে জুলুম অত্যাচার নেমে এসেছে, অন্ধকার নেমে এসেছে এবং তারা মৃত্যু জেনেও দয়াল নবীজির আদর্শ পক্ষে ধারণ করেছেন এবং দয়াল নবীর জন্য আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজা সন্তুষ্টির জন্য তারা তাদের সাড়ে দিনাত দেহকে তাবরক বানিয়ে আল্লাহ আল্লাহ রসুলের জন্য তাবরক বানিয়ে হাদিয়া হিসেবে তাদেরকে নিজেদেরকে উৎসর্গ করেছেন ইসলামের জন্য, হক বাতিলকে পরিষ্কার করার জন্য। হক বাতিল যেন আমরা ধরতে পারি কোনটা আসল এবং কোনটা নকল। ইসলাম কারবালার প্রান্তে, ফোরাত নদীর প্রান্ত থেকেই ইসলাম আসল, ইসলাম নকল, কোনটি আসল ধর্ম এবং কোনটি নকল ধর্ম সেটা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লিয়ার করে গেছেন তার শাহাদাতের মধ্য দিয়ে, তার তাজা রক্তের মাধ্যমে। আমরা যেন সেটা বুঝতে পারি, সে আদর্শ যেন আমরা ধারণ করতে পারি। আল্লাহ রসুল বলেছেন, হোসাইন আমার অংশ, আমি হোসাইনের অংশ। তাহলে আমরা কীভাবে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, তার তার অনুসারীদের সাথে কীভাবে বেয়াদবি করি, ঔদ্ধত্যপূর্ণ আচরণ করি। সাবি মুয়াবিয়ার কুসন্তান ইয়াজিদ, সীমার নোমান দয়, এরাই এই মহাযজ্ঞটা সুসংগঠিত করেছেন এবং সফল হয়েছেন। পরবর্তীতে তারাও এই জগতে বেশি দিন টিকতে পারে নাই, মহান মালিক তাদেরকে পাকড়াও করেছেন। এই মুয়াবিয়ার হলেন আবু সুফিয়ানের মোনাফেক কাফের আবু সুফিয়ানের পিতা ছিল, বাবা ছিলেন মুয়াবিয়ার বাবা ছিলেন আবু সুফিয়ান, মা ছিলেন হিন্দা। এই হিন্দা দয়াল নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক চিরে কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়েছিলেন এই হিন্দা। এই হিন্দার ঘরেই এজিদের জন্ম হয়। একটা কথা একটা লক্ষ্য রাখবেন যে ভালো গাছের ফল ভালো হয়, সুমিষ্ট হয়। আবার অন্যান্য গাছ রয়েছে, সেই গাছের ফলও টক হয় বা মুখে দেওয়াই যায় না, এত টক হয়। তো বীজ গুণে ফল হয়। তাই মুয়াবিয়া সাহাবী ছিলেন, আল্লাহ রসুলের অনুগত ছিলেন, কিন্তু তার পুত্র পুত্রের ক্ষমতার জন্য, লোভের জন্য যা কিছু করা করার দরকার আহলে বাইতের উপর অত্যাচার, নিপীড়ন, জুলুম, তিনি সেটা করে গিয়েছেন এবং দেখিয়ে গেছেন। এবং একষট্টি হিজরিতে বাহাত্তর জনকে হত্যা করেন এবং চারশো জনকে হত্যা করেন এবং ত্রাসের রাজত্ব কায়েম করেন। এমনকি কাবা ঘর মক্কা ঘরকেও তারা আগুন দিয়েছিলেন, গিলাবে আগুন মোবারক আগুন দিয়েছিলেন, গিলাব মোবারক আগুন আগুন দিয়েছিলেন এবং বারো হাজার চারশো সাতানব্বই জনকে তারা হত্যা করেছিলেন। এর মাধ্যমে এর মধ্যে সাতানব্বই জন আনসার, এর মাধ্যমে দশ হাজার নিরীহ জনসাধারণ, কুরাইশ বংশ ছিল সাতানব্বই জন, দশ হাজার নিরীহ সাধারণ জন, সাতশো জন হাফিজে কোরআন, সতেরোশো জন আনসার, মুজাহের, তাবেইন ও ওলামা সহ সর্বমোট বারো হাজার চারশো সাতানব্বই জনকে তারা হত্যা করেছিলেন। এবং অনেকেই মিশর, ইরাক, ইরান, আফগানিস্তান, ইউরোপ মহাদেশ, এশিয়া মহাদেশে ছড়িয়ে পড়েন। ধীরে ধীরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ধর্ম প্রচার প্রসার করতে থাকেন খানকা শরীফের মাধ্যমে। মূলত বন্ধুরা আমার, তেষট্টি হিজরির পরে খানকা শরীফ প্রতিষ্ঠা হয়, যার প্রচেষ্টা ছিল এই খানকা শরীফের হুজরা শরীফের প্রচেষ্টা ছিল হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, মোহাম্মত নিয়ে মহান মালিককে পাবার দর্শন বা প্রচেষ্টা। কোরআন শরীফ হাদিস শরীফকে তাই কোরআন শরীফ এবং হাদিস শরীফে তাই বলা আছে, আসলে আমরা তা আমলে নেই না। কীভাবে আল্লাহ আল্লাহ রসুলকে পাবো, কীভাবে আমাদের আত্মার মুক্তি আসবে, সেই দর্শন, সেই প্রচেষ্টা চেষ্টা ওই ছোট্ট ঘর থেকেই, খানকা শরীফ থেকে, হুজরা শরীফ থেকেই জ্ঞানী গুণীজন, মহামানবগণ আলে রসুল, নায়েব রসুল আমাদের শিক্ষা দিয়ে থাকেন। এবং সত্য সত্য অন্বেষণী, যারা ভাবুক, যারা তাসাবপন্থী এবং যারা সর্বসময় সালাতে নিজেকে ভিড়িয়ে রাখেন, ভিজিয়ে ভিজিয়ে রাখেন, মানে সালাতের মধ্যে সর্বসময় তিনি জিরাত থাকেন, এমন মানুষের সাথে আপনার আমার সহবত মহব্বত রাখা উচিত এবং রাখতে হবে। তবে আল্লাহ আল্লাহ রসুলের আমরা দেখার সাক্ষাৎ পাব, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে উঠতে পারবো এবং আল্লাহ রসুলের সাফায়াত আমরা আশা করতে পারি ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন। দশই মাঘ শুরু হয়েছে আহলে বাইতের অন্যতম নিশানা, হুজুর গাউসে পাকের নিশানা, জুগুল গাউসুল আজম আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির দশই মাঘের ওরস শরীফ মহা সমারোহে মাইজভান্ডার দরবার শরীফ অনুষ্ঠিত হবে। ভক্ত আশেকান এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে ভক্ত আশেকান আসতেছেন, আসবেন এবং মহা মহাসমারোহে অনুষ্ঠিত হবে। সূরা ফাতিহা ক্লাসের মাধ্যমে, দোয়া দুরুদের মাধ্যমে ফয়েজ রহমত বরকত নেওয়ার জন্য জুগুল গাউসুল আজম এশিয়া মহাদেশে এবং ইউরোপ মহাদেশের দুইজন গাউসুল আজম, একজন হলেন বরফ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হলেন গাউসুল আজম আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। এই পৃথিবীর দুই দিকে দুজন গাউসুল আজম, তাদের নেতৃত্বে অসংখ্য অলিয়া উলিয়া গাউস কুতুবগণ তারা কাজ করতেছেন আধ্যাত্মিক জগতে। তাদের মধ্য থেকে একজন ইন্তেকাল করলে আরেকজনকে দায়িত্ব দেওয়া হয় আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে। তাই আমরা উলিয়া উলিয়াদের দরবারের উরুস শরীফে তরিকতের মাহফিলে আমরা আসা যাওয়া করব, জ্ঞান আহরণ করব। সেই লক্ষ্য নিয়ে আমাদের জীবন জিন্দিগি পরিচালনা করতে হবে সুন্দরভাবে, যেন আমরা পরিপাটিভাবে জীবন জিন্দিগি পরিচালনা করতে পারি, সত্য ন্যায়ের পথে চলতে পারি। আপনাকে এনশিওর করতে হবে আপনার জবান হাত যেন অন্য একটি মানুষ কষ্ট না পায়, সেই দিকেই আপনাকে খেয়াল রাখতে হবে এবং সর্বসময় আপনার কলবে জিকির রাখতে হবে, দুরূদ পড়তে হবে, তাওবা পড়তে হবে, হারাম জিনিস বর্জন করতে হবে। হারাম বলতে মিথ্যা কথা, এই মিথ্যা কথা আপনাকে বর্জন করতে হবে। আর আপনার সালাত, সালাতুল মেরাজুল মুমিনিন, এটা আপনাকে ধারণ করতে হবে, সালাত ধারণ করতে হবে। সালাতের রং আকার কি সেটা আপনার যার যার গুরু মুর্শিদের মাধ্যমে আপনারা শিক্ষা নিয়ে নামাজ এবং সালাতকে মেরাজে পরিণত করবেন। সকলের ভবিষ্যৎ সুন্দর শুভ কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য দোয়া, ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু।